এবং আমরা দলের তরফে বলছি, আমরা আশাবাদী, আমরা কনফিডেন্ট সাত দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হবে।
আমরা আশা রাখছি যে আগামী সাত দিনের মধ্যে ওখানে আবার শেখ শাহজাহানের গ্রেপ্তারি ঘটবে। এইটুকু আমি আমাদের বলতে পারি। এবার যদি আপনাদের কোনো
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলছি, আমাদের সঙ্গে রয়েছেন রাজ্যের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু, সঙ্গে আমি কুণাল ঘোষ। একটি জরুরি বিষয়ে আপনাদের জানাবার জন্য আমরা আজ এই মুহূর্তে আপনাদের মুখোমুখি হয়েছি। প্রথমে আমরা আমাদের কথা জানিয়ে নিই, দলের কথা বলে নিই, তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার। গতকাল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাংসদ, তিনি খুব দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন যে আদালতের আইনি জটিলতার জন্য, আদালতের কোনো স্থগিতাদেশের জন্য শেখ শাহজাহানকে গ্রেফতার করা যাচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার যেটা বুঝিয়ে দেন, বলে দেন, সেটা হচ্ছে এই যে কেন শেখ শাহজাহান গ্রেফতার হচ্ছেন না, কেন শেখ শাহজাহানকে ধরা হচ্ছে না বলে একটা প্রচার চলছে এবং বিরোধীরা সেই জায়গাটা নিয়ে একটা কুৎসার জায়গায় নিয়ে যাচ্ছেন এবং দুর্ভাগ্যজনকভাবে মিডিয়ার একাংশতেও সেই বিরোধীদের কণ্ঠস্বর বিকৃত প্রশ্নটি প্রতিফলিত হচ্ছে। তো সেখানে আইনি জট ছিল। এর আগে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এই ব্যাখ্যাটা দিতে চেয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে আদালতের একটি স্থগিতাদেশের জন্যই গ্রেফতার করা যাচ্ছিল না শেখ শাহজাহানকে, রাজ্য পুলিশ করতে পারছিল না। আজ কলকাতা হাইকোর্টে যেহেতু বিষয়টি উঠেছে, আজ যদিও নির্ধারিত দিন ছিল না, কাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষয়টা বলার পর আজ বিষয়টি তোলা হয়েছে। অভিষেক কাল এই সমস্যাটিতে দৃষ্টি আকর্ষণ করার পর অভিষেকের সৌজন্যেই বিষয়টি উত্থাপিত হয়েছে এবং ছাড় দেওয়া হয়েছে না পুলিশ ধরতে পারে। সেক্ষেত্রে আমরা খুব স্পষ্টভাবে বলছি যে অভিষেক সঠিক কথা বলেছিলেন। আইনি জটিলতা এবং আদালতের নির্দেশের কারণেই রাজ্য পুলিশ এ ব্যাপারে এগোতে পারছিল না।
আজ অভিষেকের বক্তব্যের উপর ক্লারিফিকেশন দিতে গিয়ে পুলিশকে আবার অ্যাকশন নেওয়ার অধিকার ফিরিয়ে দিয়েছেন মহামান্য হাইকোর্ট। আমরা হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা দলের তরফে বলছি আমরা আশাবাদী, আমরা কনফিডেন্ট সাত দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হবে। এবার মাননীয় শিক্ষামন্ত্রী এবং আমি দলের রাজ্য কমিটির একজন সৈনিক, আমরা কেন বসলাম? আমরা পরিষ্কার বলতে চাই এবং আমরা চাই মিডিয়ার সামনে এটা তুলতে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, অর্থাৎ আদালতের জন্যই এই মামলায় এগোতে পারছে না রাজ্য পুলিশ, আমরা সেই অর্ডারটি আপনাদের সামনে দেখাতে চাই, যেটাকে ধামাচাপা দিয়ে বিরোধী পক্ষ একটা রাজনীতি করে যাচ্ছে। এই যে জায়গাটা, এখানে মহামান্য হাইকোর্টের শ্রদ্ধেয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, তারা সাত নম্বর আপনাদের দিয়ে দেবে, সাত নম্বর প্যারেটা দেখুন। Therefore, till the appeals are heard and disposed of, orders and directions issued by learned single bench,
In the impugned
না না in the impugned order, single bench, হ্যাঁ ঠিকই, learned single bench in the impugned order dated seventeen January two thousand twenty-four shall remain stayed until further orders. প্রধান বিচারপতি নির্দেশে বলছেন, therefore till the appeals are heard and disposed of, orders and directions issued by the learned single bench in the impugned order dated seventeenth January two thousand twenty-four shall remain stayed until further orders বলে আট নম্বর প্যারায় তারপরেই বলা হচ্ছে, it goes without saying that it goes without saying that the West Bengal State Police shall also be restrained from proceeding with the investigation in the case cases which have been registered by them. কি বলছেন প্রধান বিচারপতি? It goes without saying that the West Bengal State Police shall also be restrained from proceeding with the investigation in the cases which have been registered by them. এর মানে কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় এই অর্ডারটা নিয়েই স্পষ্টভাবে বলেছেন যে হাইকোর্ট হাইকোর্টের নির্দেশে রাজ্য পুলিশের হাত পা বাঁধা ছিল। আজকে এইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ভাষায় এই অপ্রিয় সত্যিটা সামনে এনেছেন বলে আজ হাইকোর্টে এই বিষয়টা উত্থাপিত হলো এবং আমরা হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি যে রাজ্য পুলিশের উপর আপনারা আবার আস্থা রেখেছেন, এবার রাজ্য পুলিশকে বলছেন ধরো। তাহলে it goes without saying that the West Bengal State Police shall also be restrained from proceeding with the investigation in the cases which have been registered by them. অর্থাৎ রাজ্য পুলিশ যেগুলো নথিভুক্ত করেছে তাতে স্টে ছিল। অভিষেক বলার পর আজকে বলা হচ্ছে না, রাজ্য পুলিশ ধরতে পারে। আমরা এটা ধন্যবাদ দিচ্ছি যে এটা রাজ্য পুলিশই পারে কাজটা করতে। রাজ্য পুলিশ অতীতেও এ ধরনের কাজ করেছে, অভিযুক্ত দোষী ধরে এনেছে, রাজ্য পুলিশই ধরবে। কিন্তু এই যে এত বড় জিনিসটা, এটাকে চেপে রাখা হচ্ছিল যে আদালতের স্থগিতাদেশের কারণে হাত পা বেঁধে দিয়েছিল পুলিশের, সেই জন্যই পুলিশ এগোতে পারেনি। আজ সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আদালতকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই স্থগিতাদেশ থেকে সরে এবার পুলিশকে আপনারা ছাড়পত্রটা দিলেন, না পুলিশ এবার করতে পারবে। সেই ক্ষেত্রে আমরা বলছি যে সাত দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হবে, ব্রাত্য বসু। আর এরপরেও যেগুলো বলার আমরা ধাপে ধাপে আমরা আনবো আপনাদের সামনে।
তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সর্বভারতীয় সম্পাদক এবং মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন, মহামান্য আদালত আজকে সেই কথার মান্যতা দিয়ে যে শেখ শাহজাহানের গ্রেপ্তারির ব্যাপারে যে স্থগিতাদেশ ছিল তা স্থগিত রাখা হচ্ছে এবং কুণাল ঘোষ আমার সহকর্মী বন্ধু যে আদালতে সে নির্দিষ্ট রায় তুলে তুলে ধরেছেন, আপনাদের প্রত্যেকের হাতে ওই আদালতের রায়ের কপি আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এবং আমাদের সম্পাদক কালকে যে কথাটা বলেছেন, আমরা আবার বলছি যে যেখানে আমরা রাজ্যের মন্ত্রীর ক্ষেত্রে রেয়াত করিনি, এবং মনে রাখতে হবে শেখ শাহজাহান মন্ত্রী নন, শেখ শাহজাহান সাংবাদ সাংসদ নন, উনি এমনকি জেলা সভাপতি পর্যন্ত নন। ফলে ওর ক্ষেত্রে দল আলাদা করে তার পাশে দাঁড়াচ্ছে, এই ধরনের যে একটা ভুল একটা পারসেপশন ছড়িয়ে দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল। এটা গতকাল সম্পাদক পরিষ্কার করে আমাদের আপনাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা জানিয়ে দিয়েছেন। এখন আমরা দলগতভাবে বলতে পারি, আমরা রাজ্য পুলিশ এবং প্রশাসনের ওপর সম্পূর্ণভাবে আস্থা প্রকাশ করছি। অতীতেও দেখা গেছে যে সুদূর কাশ্মীর থেকে যা ধরে যাকে ধরে আনা হয়েছিল চিটফান্ড কাণ্ডে, তিনি তাকে ধরেছিল কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট বা ইডি বা সিবিআই এই ধরনের কোনো সেন্ট্রাল এজেন্সি নয়, তাকে ধরেছিল তাকে ধরেছিল রাজ্য পুলিশ মহামান্য আদালতের অনুমতি অনুসারে। তাহলে এবারও আমরা আশা করতে পারি যে যেভাবে আমাদের আমা এবং যারা যারা আপনারা দেখেছেন সন্দেশখালিতে যে কটা গ্রেপ্তার এখন পর্যন্ত হয়েছে, দলগতভাবে আমাদের দলের প্রচুর নেতা ওখানে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন এবং রাজ্য পুলিশ যদি মনে করেন যে এরকম আরও কাউকে গ্রেপ্তার করার দরকার আছে, শেখ শাহজাহানের ক্ষেত্রে সম্পূর্ণভাবে একটা মহামান্য আদালতে একটা স্থগিতাদেশ ছিল, সেই স্থগিতাদেশ মহামান্য আদালত অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যেটা আমাদের সকলের নজরে আনার পর সেটা আজকে প্রত্যাহার করা হয়েছে। অর্থাৎ আমাদের দলই এর ক্ষেত্রে সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে, আমাদের দল পয়েন্টটাকে রেইজ করছে, আমাদের দলই প্রশাসনের উপর আস্থা রাখছে। এখানে আমার মনে হয় আমরা গণমাধ্যমদের কাছে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আপনাদের মাধ্যমে এই কথা আমরা জানাতে চাই, কোথাও কাউকে যে অন্যায়কারী তাকে দলগতভাবে কোথাও প্রোটেকশন দেওয়ার কাজ দল করেনি এবং দল ভবিষ্যতেও করবে না। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রেস কনফারেন্স মহেশতলায় উনি করেছেন এবং আজকে তারই আপনারা বলতে পারেন এটা তার ফলো আপ একটা প্রেস কনফারেন্স, যে যখন আমরা দেখতে পাই যে মহামান্য আদালত নিজেই জানাচ্ছেন যে যে স্থগিতাদেশ তাঁরা দিয়েছিলেন গ্রেপ্তারি ক্ষেত্রে সেটা তারা প্রত্যাহার করছেন, যেটা যে রায়টা পরিষ্কারভাবে কুণাল ঘোষ আপনাদের সামনে তুলে এক্ষুনি আপনাদের শুনিয়েছেন, আপনাদের কাছে কাগজে পৌঁছে দেওয়া হয়েছে। তো সেইখানে এইটাই বলতে হয় যে আমাদের দলগতভাবে, প্রশাসনগতভাবে, সমন্বয়গতভাবে আমরা কেউই কোনো অপরাধী বা দুর্বৃত্তর পাশে আমরা দাঁড়াইনি এবং দাঁড়াবোও না। যদি আইন, তারপর আইন আইন বিচার বিচার ব্যবস্থা বিচারের মতো করে বিচার বিচার করবেন, কিন্তু সোশ্যালি, অ্যাডমিনিস্ট্রেটিভলি এবং পলিটিক্যালি আমরা যাকে মনে করা হচ্ছে দোষী তার পাশে কিন্তু আমরা নেই, আমরা দলগতভাবে নেই, প্রশাসনগতভাবেও নেই। সেটা অচিরেই আমরা আশা রাখছি যে আগামী সাত দিনের মধ্যে ওখানে আবার শেখ শাহজাহানের গ্রেপ্তারি ঘটবে। এইটুকু আমি আমাদের বলতে পারি। এবার যদি আপনাদের কোনো